আলহামদুলিল্লাহ, মৌচাকের একটি ফ্যাক্টরিতে তুলার মেশিনের কাজ সঠিকভাবে সম্পূর্ণ করলাম আপনাদের দোয়ায় এবং ভালোবাসায়। আর আমরা ছোটোখাটো মোটামুটিভাবে সব ধরনের অটোমেশনের কাজ করি, প্লাস কন্ট্রোলিংয়ের কাজ করি। ভাই ব্রাদার যারা ভালো অবস্থানে আছেন এবং যারা মেনটেনেন্সের সাথে জড়িত, তারা ছোট বড় একটু কাজ দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমরাও কিছু করতে পারি। আর চাকরির পাশাপাশি এটা শুরু করছি ইনশাল্লাহ, চাকরিও আছে, পাশাপাশি নাইটে বা শুক্রবারে যা কাজগুলো করে দিই। তো মোটামুটি ভালোই ফিডব্যাক পাচ্ছি আপনাদের দোয়ায়। তো আপনারা আর একটু সাপোর্ট করলে আমি বা আমার সাথে একটা ছেলেকে নিয়ে কাজ করি, ছোট ভাই শরীফ, তো আমরা একটু দ্রুত গতিতে এগিয়ে যেতে পারি। প্লাস ছোট ছোট বালিকণা, বিন্দু বিন্দু জল, হয়তো এরই মাধ্যমে আমাদের ভালো কিছু হতে পারে। তো ভালো বেশি কাজ পাওয়া শুরু করলে ইনশাল্লাহ চাকরি বাকরি বাদ দিয়ে প্রপারলি ব্যবসায়ী কন্ট্রাক্টের কাজই করব। আর আপনারা দোয়া করবেন যাতে অতি দ্রুত গতিতে কাজ সম্পূর্ণ করতে পারি। আর কাজটা কেমন হয়েছে অভিজ্ঞ ভাইরা জানাবেন, আর আরও ভালো করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো কাজ কাম দিবেন, সবার সুস্বাস্থ্যতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর কোম্পানির নাম, ভিজিটিং কার্ড ইনশাল্লাহ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে পাবেন। আর মোটামুটি ভাই ব্রাদারের সাথে ফোনেও যোগাযোগ হচ্ছে, তাদের মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা একটু সাপোর্ট করলে আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারি। আর দোয়া করবেন, এটাই বড় কথা। আল্লাহর রহমতে মোটামুটি টুকটাক ভালোই কাজবাজ পাচ্ছি, তো তারই একটা ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। তো ইনশাল্লাহ সাপোর্ট করবেন। নতুন পুরাতন যারা আছেন তাদের জন্য দোয়া থাকলো, আল্লাহ সবার মঙ্গল করুক এই কামনা করি।
আর যে কোনো কাজ ছোট বড় হোক ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন।
নতুন পুরাতন যারা আছেন সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, আল্লাহ সবার মঙ্গল করুক এই কামনা করি। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক।
আপনাদের ভালোবাসা থাকলে ইনশাল্লাহ সামনে কিছু করতে পারবো।
কাজটা কেমন হয়েছে সবাই ইনশাল্লাহ জানাবেন, কারণ কাজ সুন্দর না করলে সমস্যা।
আর এই বাজারে স্যার শুধু চাকরি করে আসলে চলা খুব কঠিন, যার কারণে বিকল্প হিসেবে হাতের কাজ জানা আছে, প্লাস আমি পড়াশোনা করছি ইলেকট্রিক নিয়ে, তাই পুনরায় কন্ট্রোলিং এবং অটোমেশনের কাজ শুরু করলাম।
তো যদি খারাপ হয়ে থাকে জানাবেন, মোটামুটি চললে তাও জানাবেন। আর যদি খারাপ হয় চেষ্টা করব সামনের দিকে আরও ভালো কাজ করতে।
দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।